হ্যালো ফুটবল লাভার্স, কেমন আছো সবাই? তোমরা দেখছো YT-GAMING-JIHAD channel, আমি আছি তোমাদের সাথে জিয়াদ। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমাদের গেমে যে ব্রাজিলিয়ান লিজেন্ডের ম্যাচটা এসেছিল, সেখানে কিন্তু আমি ভার্সেস করেছিলাম 1-1 গোলে ড্র হওয়ায়। যারা আমার আগের ভিডিওটা দেখছেন, সরাসরি আমরা ট্রাইব্রেকারে চলে এসেছি 1-1 গোলে ড্র হওয়ায়। দেখা যাক আমি কি ট্রাইব্রেকারটা উইন হতে পারি কি না। তো গাইজ, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। চলেন এখন ভিডিওটি শুরু করা যাক। এখন হচ্ছে আমরা সরাসরি ট্রাইব্রেকারে চলে এসেছি, আর আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে আমার প্রথম পেনাল্টি মারার জন্য চলে এসেছে ক্রিস্টিয়ানো রোনালদো। আমি এখন সোজা মেরে দিলাম, দেখা যাক এটাকে আমি গোল করতে পারি কিনা। এবং রোনালদোর প্রথম গোল পেনাল্টিতে, আমাদের প্রথমটা কিন্তু গোল হয়েছে। দেখা যাক ওদেরটা কি সেভ দিতে পারে কিনা। আর এখানে ওদের প্রথম পেনাল্টি মারার জন্য চলে এসেছে রোমারিও। আমি বা সাইডে দিয়ে দিব, দেখা যাক আমি কি সেভ দিতে পারি কিনা। এবং সেভ, রোমারিওর পেনাল্টি সেভ দিলাম। এখন হচ্ছে আমার দ্বিতীয় পেনাল্টি মারার জন্য চলে এসেছে নুনিয়াজ। আমি বা সাইডে দিয়ে দিলাম, দেখা যাক এটা কি গোল হয় কিনা। এবং নুনিয়াজের পেনাল্টি গোল। এখানে ওদের দ্বিতীয় পেনাল্টি মারার জন্য চলে এসেছে রবার্তো কার্লোস। আমি বা সাইডে দিয়ে দিলাম, এটাও সেভ দিয়ে দিলাম, এটাও সেভ। এখানে আমার তৃতীয় পেনাল্টি মারার জন্য চলে এসেছে সাকা। আমার দুইটার ভিতর দুইটাই গোল, ওদের দুইটার ভিতর দোনোটাই মিস। আমি বা সাইডে দিয়ে দিলাম, কিন্তু সাকার পেনাল্টিটা মিস হয়ে গেল। দেখা যাক কি হয়। এখানে ওদের তৃতীয় পেনাল্টি মারার জন্য চলে এসেছে রোনালদিনিও। দেখা যাক আমি ডান সাইডে দিয়ে দিলাম এবং সেভ, রোনালদিনিও পেনাল্টি সেভ দিয়ে দিলাম ভাই। ওদের কিন্তু তিনটার ভিতর তিনোটাই মিস হয়েছে, আমার তিনটার ভিতর দুইটা গোল হয়েছে। দেখা যাক আমার এটা কি গোল করতে পারি কিনা। এটা আমার একজন সিবি চলে এসেছে পেনাল্টি মারার জন্য, আমি ডান সাইডে দিয়ে দিলাম, দেখা যাক কি হয়, গোল করতে পারি কিনা। কিন্তু এটা মিস হয়ে গেল, সমস্যা নেই। দেখা যাক ওদের পরেরটাকে আমি সেভ দিতে পারি কিনা। এখানে ওদের চতুর্থ পেনাল্টি মারার জন্য চলে এসেছে সাকা। আমি ডান সাইডে দিয়ে দিলাম এবং সেভ। ওদের চারটার ভিতর চারটাই সেভ দিয়ে আমি উইন হয়ে গেলাম। 4-2 ব্যবধানে আমি উইন হলাম। ওদের চারটার ভিতর চারটাই সেভ দিয়ে দিলাম, আমি কখনো ভাবতেও পারিনি ওদের চারটার ভিতর চারটাই সেভ দিব। যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা হয়তো জানেন যে আমি আমার ভুলের জন্য 4-0 গোলে হেরে গিয়েছিলাম। এখন কিন্তু আমি এসে প্রতিশোধটা নিলাম ট্রাইব্রেকারে, ওদেরকে 4-2 ব্যবধানে হারালাম। তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফটাফট like, comment, share and subscribe. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।